সবগুলির বিয়ে দিতি, আমার বিয়ে দিতি না। দেখি আজকের আব্বা আমার বিয়ে দেয় কি না দেয়। আজকে আব্বার একদিন কি আমার একদিন।
সাওয়ালটা যে কনে গেল, কে সাথে ঘুরতিছে?
আব্বা, ও আব্বা, আব্বা,
জানোয়ারটা তো চিল্লাতি কেন?
আমার বিয়ে দেওয়া লাগবে। কি করে বিয়ে দেওয়া তো আমি জানিনি।
জানোয়ার আগে নিজের পায়ে দাঁড়া, তারপর বিয়ে করিস।
আমি নিজের পায়ে দাঁড়াই নাই তো তোমার পায়ে দাঁড়ায় রয়েছি বাড়া ইন্ডাই।
আরে জানোয়ার, ওই পা সেই পা না।
আমি অত কিছু জানিনি, আমার বিয়ে দিতেই হবে।
আচ্ছা, এর বিয়ে না দিলে তো সমস্যা। যা, তোর বিয়ে দুবানি।
কবে দেবো তুমি আগে তাই কও।
এই ছেলে যে আমার মারলো, যা তোর এই সপ্তাহের ভিতরে বিয়ে দেবো।
তুমি এক্ষুনি ঘটকের কাছে ফোন দাও।
আরে ফোনটা যে কনে থুলাম। সালাম আলাইকুম, ঘটক নাকি?
ওয়ালাইকুম সালাম। কি ডাকো তুমি? চিনলাম না।
আরে আমি উত্তরপাড়ার করিম।
ও তুমি, তা কি খবর বলো?
আমাকে বাড়ি এসো, তারপর সব বলবান।
আচ্ছা, তা আমি আসতেছি। হ্যাঁ। ও করিম সা
ও তুমি আইসাও, বৈশু। আমার ছেলে তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, হাতে কোনো মেয়েটে আসে নাই?
আছে। তা তুমি কি জানো আমার চা পান খরচ কত টাকা?
না বাবা, আর কত টাকায় হবে? একশো টাকা?
আরে বাবা, আমার চা পান খরচ পাঁচ হাজার টাকা। এর এক টাকা কম দিলেও আমি কাজ করবো না।
আরে তুমি পাঁচ সাতশো টাকা নিয়ে আন দিন।
না বাবা, পারবো না আমি বাবা।
আচ্ছা, তোমার কোথাও থাক আমার কোথাও থাক, তুমি চার হাজার টাকা নিয়ে আন।
আচ্ছা, এর কম বললে আমি এক টাকাও নেবো না। ও নার্গিসের আব্বা, বাড়ি আছো নাকি?
হুম, কিটা গো তুমি?
আমি আবুল ঘটক, চিনতে পারতে চাও না?
ও তুমি, কও কি খবর?
তোমার মেয়ে আছে না, মেয়েটা বেদুয়া?
দিতাম তো, তা ছেলি কই?
আছে আছে। তা একটু সাবানের ব্যবস্থা করি কেন?
আচ্ছা আচ্ছা, সবই হবে।
এ মেয়েদের বাড়িতে সুন্দর আছে অনেক, তাহলে দেখিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা আইসাও? তা ওপরে এসে বসো।
এসবের কি দরকার ছিল?
ও আচ্ছা,
আরে বাবা, তোমার জন্য বাড়া ওরা সব নিয়ে চলে গেল। যাই একটু খাবার দিতে যাই।
আরে মেয়েটা নিয়ে এসো, এটা বসে আছে দেখতে পাচ্ছ না? মেয়েটা নিয়ে এসো।
মা এই জায়গা বই।
আরে বাবা, নেই যে বাড়া কালো।
হুম, দেখতেছি ভীষণ কালো আছে। তোর কপালে এটা যাচ্ছে তাই অনেক। মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে, তাহলে বিয়ে ঠিক করা যাক নাকি?
তাহলে রবিবারে ঠিক করা যাক। রবিবারে বিয়ে ঠিক করলে কি হয়?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে কিন্তু রবিবারে আসবা, ওকে? হ্যাঁ, রবিবারে কনফার্ম।
ও আমার বেরাবে।